আমি প্রথম দিন আপনাদের মনে আছে পাঁচই আগস্ট যখন মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিছিলেন স্টেটমেন্ট দিচ্ছিলেন কথা বলছিলেন সেই কথা ছিল যে আমরা প্রতিশায় বিশ্বাস করব না আমরা প্রতিশোধ দিব না আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য মধ্য দিয়ে রাজনীতি করতে চাই আমি সে আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোন প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমাদের জীবনে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব ঠিক আছে তুলে নেওয়া হয়ে থাকে হ্যাঁ আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না আমরা একটা ভালোবাসা সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই বন্ধুগণ দিল্লিতে গিয়ে কিন্তু উনি ওখানে শান্তিতে নাই কেমন করে বাংলাদেশের মানুষের আরো প্রচার করবে নির্যাতন করে ওই পরিকল্পনা করতেছে কি তেরো তারিখে বলে লকডাউন হবে আর তার জন্য অন্ধকারের মধ্যে এসে কয়েকটা বাস্তেজ পড়ে দিচ্ছে যে ভয় দেখা ওটা আছে আরে ভয় দেখে যে পনেরো বছর শাসন করছো কিন্তু শেষ পর্যন্ত কি পাঁচশ নাই আবারও বলছি শেখ হাসিনাকে বলতে চাই আর ওই সব পাগলামি করেন না ওই অত্যাচার নির্যাতন করে অতীতে শাসন করতে পারেননি সামনে ভয় দেখায় শাসন করতে পারবেন না বরঞ্চ বাংলাদেশের জনগণের সামনে দুই হাত তুলে মাফ চান বলেন যে যা করছি ভুল করছি ছেলেগুলাকে গুলি করে মারছি ভুল করেছি আমাকে আপনারা মাফ করে দিবেন কেউ বাদ যায়নি ভাই এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা নারী ছেলেরা আমাদের তাদেরকে গুলি করে পাখির মতো গুলি করে মারছে একটা বাচ্চা মেয়ে সে জানলা লে দেখতে গেছে মিছিল দেখতে গেছে করে বাড়ছে এই সহিংসতা সে করছে তারপরে আমরা বলতে চাই যে আমরা সেই প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমরা শান্তি রাজনীতি করতে চাই